জীবন মানেই গল্প আর সেই গল্পের নায়ও আমরা সবাই চলুন শুনি কিছু নতুন গল্প মানুষের কথাতে আজ আমি আপনাদের শোনাবো কেরালার মহিলাদের কথা প্রথমে কেরালার একটা রান্নাঘরে ঢুকে পড়েছি দেখুন রান্নাঘরটা দুভাগে বিভক্ত একটা ভাগে আছে কাঠের উনুন আর অন্য ভাগে রয়েছে গ্যাস ওভেন কেরালায় প্রচুর কাঠ পাওয়া যায় তাই এখানে কাঠ রাখার জন্য প্রত্যেকটি বাড়িতে থাকে বিশেষ ব্যবস্থা কাঠ রাখা থাকে সারা বছরের কাঠ কাঠের উনুনে চাপানো পাত্রটাতে জল গরম হচ্ছে এখানকার লোকেরা ফোটানো জল পান করে চলুন

এখানকার দুর্গা মন্দিরগুলোতে প্রতি বছর এই সময় একটা বিশেষ ধর্মীয় অনুষ্ঠান পালিত হয় আমি সেই রকম একটা অনুষ্ঠানে উপস্থিত হলাম দেখলাম এই অনুষ্ঠানে মহিলারা বিশেষভাবে সক্রিয় এমনকি সাংস্কৃতিক অনুষ্ঠানেও মহিলাদের নিপুণতার পরিচয় পেয়ে আমি মুগ্ধ হলাম আপনাদের কেমন লাগলো জানাবেন ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ